নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন স্টারেদের অন্দরমহল। উত্তমকুমার নামটার সাথে জড়িয়ে আছে হাজারো বাঙালির ইমোশন। বাংলা ছবির ম্যাটেনিং আইডল ছিলেন তিনি। আজ পর্যন্ত কেউ তার জায়গা দখল করতে পারেনি। আজও বাঙালির কাছে মহানায়ক হলেন উত্তমকুমার। তবে আমাদের এই প্রিয় নায়ক কত টাকা পারিশ্রমিক পেতেন জানা আছে? চলুন আজকে সেই বিষয়ে বলি আপনাদের। কেরিয়ারের গোড়ার দিকে কিছু ছবি ফ্লপ হয়েছিল মহানায়কের, যদিও তারপরেই মোড় ঘুরে যায় খুব তাড়াতাড়ি, আর উত্তমকুমার হয়ে ওঠেন বাংলা ছবির সবচেয়ে সফল নায়ক। তাকে সিনেমায় নেওয়ার জন্য যে কোনো মূল্য দিতে রাজি ছিলেন প্রযোজকরা, আর সেই মূল্য সেই সময়কার আর কোনো তারকারাই পেতেন না। দৃষ্টিদান ছবিতে শিশু শিল্পী হিসাবে আত্মপ্রকাশ করেছিলেন উত্তমকুমার। ওই সময় তার পারিশ্রমিক ছিল সাড়ে তেরো টাকা। তারপর কামনা ছবিতে নায়ক হিসাবে অভিনয়ের সুযোগ আসে, যার পর উত্তম কুমারের পারিশ্রমিক বেড়ে দাঁড়ায় দেড় হাজার টাকা। সাড়ে চুয়াত্তর ছবিতে প্রথমবার সুচিত্রা সেনের সঙ্গে জুটি বাঁধেন মহানায়ক। ব্যাস, তারপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি তাকে। তারপর থেকে প্রতি ছবি পিছু দু থেকে তিন লক্ষ টাকা চাইতেন নায়ক, আর তাকে সেই টাকা দিতেও রাজি হয়ে যেতেন নির্মাতারা। তার সঙ্গে কোনো দর কষাকষি হতো না। সেই সময় মহানায়ক যা টাকা পারিশ্রমিক নিতেন, বর্তমানে সময় দাঁড়িয়ে সেই টাকার মূল্য প্রায় পঁচানব্বই লক্ষ টাকার কাছাকাছি।
বন্ধুরা, তারকাদের বিষয় এইরকমই খুঁটিনাটি আরও তথ্য পেতে জুড়ে থাকবেন আমাদের চ্যানেলটির সাথে। ধন্যবাদ।